আসসালামু আলাইকুম, আমি Dr. Fairuz Zarin Orthi. আজকে আমি কথা বলবো ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস হলে আমরা জানি একটাই ফর্মুলা, সেটা হলো ডায়েট, ডিসিপ্লিন আর ড্রাগ। এখন কিভাবে বুঝবেন আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত কিনা, এটা আপনাকে আগে বুঝতে হবে, জেনে নিতে হবে। এটা জানার জন্য আপনার রক্ত পরীক্ষা করা দরকার। খালি পেটে ও ভরা পেটে একটা টেস্ট হয়, সেটা হচ্ছে blood sugar test, fasting and 2 hours after meal, serum HbSAg test. এই টেস্টগুলো আপনাকে করে জানতে হবে যে আপনার ডায়াবেটিস আদৌ আছে কিনা। এখন আপনি যদি আগে থেকে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনার যখন হঠাৎ করে দেখলেন বাসায় ডায়াবেটিস, হঠাৎ করে আপনার গ্লুকোমিটারতে চেক করে দেখলেন হঠাৎ করে আপনার ডায়াবেটিস বেড়ে গেছে, তখন আপনি কি করবেন? হঠাৎ করে দেখলেন যে আপনার ডায়াবেটিস বেশি, গ্লুকোমিটার চেক করলেন, তখন আপনি কি করবেন? কিছু করণীয় আছে, কিছু করা নিষেধ আছে, যেমন টু do, মানে আপনি কি করবেন আর কি করবেন না। কি করবেন? আপনি আপনার যে প্রেসক্রাইব ডক্টর, যে ডক্টরের কাছে আপনি চিকিৎসা করছেন সেই ডক্টরকে আপনি ইনফর্ম করবেন আমার ডায়াবেটিস বেড়ে গেছে, কি করা যায়, কি ওষুধের মাত্রা কিরকম হবে, আপনি কিছু হোম রেমিডিস ফলো করতে পারেন। এবং প্যানিক করা যাবে না, আর না বুঝে না শুনে অযথা কোনো ওষুধ খাওয়া যাবে না। অবশ্যই প্রেসক্রাইবড মেডিসিন ডাক্তারের পরামর্শে খেতে হবে। আর কিছু হোম রেমিডিস আমি জানাবো যে হঠাৎ করে সুগার বেড়ে গেলে কোনো উপায় না থাকলে আপনি কিভাবে সুগারটা কমাবেন। দুটো উপায়, সেটা হচ্ছে করলা আর মেথি। এটা অনেক উপকারী উপায়। আপনি করলার আর মেথি দুটোই যে কোনো একটা শরবত আপনি খেতে পারেন। করলা যদি ইউজ করতে চান, আপনি করলার সিদ্ধ করে ওই করলার সিদ্ধর পানিটা হাফ গ্লাসের মতো খেলেন, দেখলেন 10-15 মিনিটের পরে আপনার 10-15 মিনিট পরে যখন আপনি মাপবেন তখন দেখবেন যে আপনার সুগার অনেকটা কমে গেছে। মেথির ক্ষেত্রেও ঠিক তাই, মেথি সিদ্ধ করা ওই সিদ্ধ পানিটা আপনি খাবেন, মেথি খাবেন না। করলাও একই কথা, জুস না, এটা হচ্ছে করলা সিদ্ধ করা পানি আর মেথি সিদ্ধ করা পানি, এটাতে অনেকটা উপকার পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে হঠাৎ করে সুগার কমে গেলে, রক্তের সুগার কমে গেলে গ্লুকোমিটার চেক করলেন যে আপনার সুগার হঠাৎ করে অনেক কমে গেছে, আপনার সুগার নীল হয়ে গেছে, তখন কি করবেন? তখন করণীয় তিনটা, ডাক্তারের সাথে যোগাযোগ করা, রোগীকে মুখে একটু চিনি মিষ্টি একটু মুখে কিছু দেওয়া, এবং চিনি মিষ্টি কিছু খাওয়ার পরে 10 মিনিট পর গ্লুকোমিটার দিয়ে আবার চেক করবেন যে সুগার এখন কিরকম অবস্থায় আছে। পরে অবশ্যই ডাক্তারকে জানাবেন অবশ্যই। এখন ডায়াবেটিস হয়েছে তো ডায়াবেটিসের জন্য জীবন অবস্থা কিরকম হতে হবে, একই উপায়, গুড ডায়েট, ভালো ভালো ডায়েট কন্ট্রোল করা, চিনি মিশ্রিত খাবার না খাওয়া, ব্যায়াম করা, রেগুলারলি গ্লুকোমিটার দিয়ে, আপনার বাসায় গ্লুকোমিটার অবশ্যই থাকা উচিত, গ্লুকোমিটার দিয়ে ঘন ঘন চেক করা, রেগুলারলি চেক করবেন, খাবার আগে খাওয়ার পরে অ্যাটলিস্ট 2 বেলা চেক করা উচিত। আর গো টু ওয়ার্ক মানে ব্যায়াম করবেন, নিয়মিত এক্সারসাইজ করতে হবে। সো এই পর্যন্তই। Thank you so much. অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like করবেন, শেয়ার করবেন ও বেল আইকনে প্রেস করবেন, পাশে থাকবেন। নতুন ভিডিওর জন্য অবশ্যই কোন ভিডিও কোন কমেন্ট অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিও কেমন লাগছে। Thank you so much. আজকের পর্যন্ত এই পর্যন্তই। Thank you.